আশা করি আপনারা এই গরমে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই গরমে আরও ভালো থাকার জন্যে, আরও সুস্থ থাকার জন্যে আমি আজকে একটি সবজি বলতে পারেন অথবা ফল, যেটিকে কাঁচাও খাওয়া যায়, অতএব ফলও বলতে পারেন, সেই ফলটি নিয়ে এসে হাজির হয়েছি। সেটিকে আর্মেনিয়ান শশা বলে, গজ শশা বলে, লম্বা শশা বলে, হিন্দিতে কাকদি বলে। সেই শশাটিকে আজকে দেখাবো। এই গরমের যখন আমাদের প্রচুর জলের প্রয়োজন হয়, সেই জলের ফ্যাক্টরি বলা যেতে পারে সেই শশাটিকে। সেই শশা যদি খান, আপনার জলের অনেক পূরণ করে দেবে শরীরের জলের অভাব। সেই শশাটিকে দেখাবো, তার কি গুণ সেটিও বলবো। সেটি কাঁচা খাওয়া যায়, কাঁচা শশার মতো খেতে পারেন, লম্বা শশা। এই শশাটিকে নিয়ে আজকে আমার এই ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে রোজকার মতো আবার বলছি, একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, আর আমাদের সঙ্গে এইভাবে দেখতে থাকুন। বিভিন্ন সময় বিভিন্ন গাছ, ফুল, ফল নিয়ে হাজির হয়ে যাব আপনাদের উপকারের আগে। ভালো থাকেন যাতে, সুস্থ থাকেন যাতে, তার জন্যে। চলুন এবার দেখাই, অনেক কথা হলো, এবার সেই শশাটিকে দেখাই। তারপর আপনারা কজন চেনেন, কী নামে চেনেন সেটিও আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না, জানাবেন। আসুন, এই যে শশা দেখতে পাচ্ছেন কত লম্বা, এই শশাটিকে বলা হয় আর্মেনিয়ান শশা। দেখতে পাচ্ছেন, এটিকে বলে আর্মেনিয়ান শশা বা কাকদি। আপনার কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যের জন্যে দুর্দান্ত একটি পটাশিয়াম সমৃদ্ধ, রক্তচাপের মাত্রা বজায় রাখতে সাহায্য করে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ভেষজ সবজি বলতে পারেন, ফল এই কাকদি। শুধু তাই নয়, এই সবজিটি খাওয়া আপনার কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণ, স্ট্রোক, হার্ট সম্পর্কিত বিভিন্ন অবস্থার ঝুঁকিকেও কমিয়ে দেয় এই শশাটি খাওয়ার ফলে। এই শশা খাওয়ার জন্য কখনো খোসাও ছাড়াবেন না। এই শশা খুব পুষ্টিগুণে ভরপুর এই শশাটি। এই কাকদিতে পাওয়া যায় vitamin K, vitamin C, potassium, magnesium সহ ভিটামিন এবং খনিজ রয়েছে বলে মনে করা হয়। প্রচুর পরিমাণে খনিজ দ্রব্য পাওয়া যায়। এই কাকদি বিশেষজ্ঞরা মনে করেন গ্রীষ্মকালে মানবদেহে অন্ত্রের জন্য খুব ভালো এই কাকদি। তাই যতগুলো পারেন ততগুলো খেতে পারেন এই কাকদি। এই কাকদিতে প্রচুর পরিমাণে পানি থাকে, ফাইবার, প্রচুর পরিমাণে vitamin B, C, copper, phosphorus, potassium, ম্যাগনেসিয়ামের মতো খনিজ দ্রব্য পাওয়া যায়। এই সবজিটি আপনি যে কোনোভাবে কাঁচা খেতে পারেন স্যালাডে, কিংবা সবজি রান্না করেও খেতে পারেন।
এই সবজিটি। এই সবজিটি নিয়মিত যদি সেবন করেন, আপনার গ্যাস্ট্রিক সমস্যা, ফোলাভাব, অ্যাসিডিটি, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পেতে আপনাকে সাহায্য করবে। এটি হজম প্রক্রিয়াকে আরও বেশি মসৃণ, সহজ করে তুলতে সাহায্য করে এই শশা। কিডনির সমস্যার জন্যেও ওজন কমানোর একটি টিপস, সেটা ঠিক আর্মেনিয়া শশা প্রচুর পরিমাণে ফাইবার থাকে, কারণ সেগুলি খাওয়ার ফলে আপনার ক্ষুধার্ত বোধ করবে না, কারণ ফাইবার পরিপূর্ণ অনুভব করেন, পেট ভর্তি অনুভব করবেন। এইভাবে আপনার ওজন হ্রাস করতে সাহায্য করে এই আর্মেনিয়ান শশা। কিডনির সমস্যার জন্যেও ওজন কমানো একটি টিপস, এটি যদি আপনি করতে পারেন আপনার কিডনিও ভালো রাখতে সাহায্য করবে। গ্রীষ্মে আপনাকে হাইড্রেট রাখতে সাহায্য করে এই শশা। শরীরে 70% জল দ্বারা গঠিত, সেই ভারসাম্য বজায় রাখতে আপনার কমপক্ষে 3 থেকে 5 লিটার জল খাওয়া উচিত। কিন্তু করা উচিত আমরা সেই জল পান করি না, তাহলে পিএইচ সমস্যা বিঘ্নিত হবে, তারপর স্বাস্থ্যের সমস্যা হবে। আর আর্মেনিয়ান শশাগুলি হাইড্রেট এজেন্টে পরিপূর্ণ, প্রচুর জলের উৎপাদন রয়েছে এবং ফ্যাক্টরি বলা যেতে পারে জলের। গ্রীষ্মকালে তা যদি আপনি ব্যবহার করেন অথবা খান, আপনার জন্যে খুব আদর্শ এই সবজিটি বা ফলটিও বলতে পারেন। হাই ব্লাড সুগার কমাতেও সাহায্য করে আর্মেনিয়ান শশা। উচ্চ রক্তচাপ, শর্করার মাত্রা উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলে বলে জানা যায়। এটি শুধুমাত্র শরীরে ইনসুলিনের উৎপাদনে বাড়াতে পারে না, শুধু তাই নয়, এটি আমাদের খাবারে গ্লুকোজ ভাঙতেও সাহায্য করে। রক্তের প্রবাহ সুষম শর্করা সহজ মসৃণ শোষণের লভ্য করে তোলে। ব্যাপকভাবে উচ্চমাত্রায় রক্তের শর্করার কারণে দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা এবং কালসিটে ত্বক এই ধরনের অন্যান্য রোগের হাত থেকেও আপনাকে বাঁচাতে পারে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে আর্মেনিয়ান শশা। আপনার কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যের জন্যে দুর্দান্ত একটি পটাশিয়াম সমৃদ্ধ, আপনার রক্তচাপের মাত্রা বজায় রাখতে সাহায্য করবে। শুধু তাই নয়, এই সবজিটি খাওয়ায় আপনার কোলেস্ট্রলের মাত্রাও নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। স্ট্রোক, হার্ট অ্যাটাকের মতো সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। হাড়ের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে। ভিটামিন কে হাড়ের স্বাস্থ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং সুস্থ হাড় বজায় রাখার জন্যে এই শশা আপনি ব্যবহার করতে পারেন।
তাহলে বুঝতেই পারলেন এই শশা, আর্মেনিয়ান শশা কতটা উপকারী। আজকে আপনাদের সেই আর্মেনিয়ান শশা বা কাকাদি দেখালাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। শুধু তাই নয়, বাজারে পেলে সঙ্গে করে ব্যাগেতেও ভরে নেবেন এই শশা। আপনারাও ব্যবহার করুন, খান, এই প্রাকৃতিক জিনিসগুলো ব্যবহার করুন, খুব উপকার পাবেন। আজকের আমার এই সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। এই ধরনের জিনিস দেখতে থাকুন, ব্যবহার করতে থাকুন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইবও করুন, লাইক করুন, কমেন্ট করুন। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে, নতুন কোনো গাছ, ফুল, ফল নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার।